এবছরে যারা সুইডেনে পড়তে আসছেন, এদের একটা গ্রুপ অলরেডি সুইডেনে ল্যান্ড করছে। তাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা সুইডেনে আপনাদের নতুন জীবন শুরু করার জন্য। আর আরও কয়েকটা গ্রুপ আগামী টু থ্রি উইকসে সুইডেনে এসে পৌঁছবে এবং তাদের ক্লাস শুরু করবে। সুতরাং যে সকল ভাইয়াপুরা অলরেডি পৌঁছে গেছেন সুইডেনে, তাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আজকে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আসার সময়, অর্থাৎ এমন কোনো ইনফরমেশন যদি মনে করেন যে এখন যারা এসে পৌঁছয়নি তাদের জন্য জানাটা জরুরি, বা আপনারা একটু স্ট্রাগল করছেন কোনো একটা জিনিস নিয়ে, সেটা যদি নতুন যেসব ভাইয়াপুরা এখনও আসেনি তাদের জন্য উপকার হয়, সেটা কমেন্ট বক্সে জানাবেন। যদি বলেন যে ভাই একটা উদাহরণ দেন, ফর এক্সাম্পল আপনি টার্কিশ এয়ারলাইন্স আসছেন, আপনার হ্যান্ড ব্যাগটা কত কেজি ছিল বা সেটা বেশি হওয়ার কারণে ঝামেলা করছে কিনা, কত কেজি বেশি হওয়ার কারণে সে ঝামেলাটা করছে, বা আপনার মেইন লাগেজ আপনি কত কেজি অ্যালাউন্স পেয়েছিলেন কিন্তু আপনি হয়তো তার থেকে কম বেশি হওয়ার কারণে কোনো ঝামেলা হয়েছে কিনা, অথবা আপনার হাউজিং অফিস থেকে, আপনার ইউনিভার্সিটির হাউজিং অফিস থেকে আপনার চাবি নিতে গিয়ে তারা এমন কোনো কাগজ বা ডকুমেন্টের কথা বলেছে কিনা যেটা আপনার কাছে থাকলে খুব ভালো হতো, বা ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করার ক্ষেত্রে কোনো ইনফরমেশন যেটা ফর এক্সাম্পল আপনার লাগেজ যদি ধরেন যে আপনার নাম ঠিকানা লেখা থাকতো তাহলে হয়তো ভালো হতো খুঁজে পেতে, বা whatever practical tips you might have, please leave those tips on our comment boxes, যাতে কিনা নতুন যে সকল ভাইয়াপুরে এখনও আসেনি তারা যাতে হেল্প পেতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাইকে welcome to Sweden.